ভারতের বুকে রাজ করা মুসলিম সাম্রাজ্যের এক অবিস্মরণীয় নিদর্শন মধ্যপ্রদেশের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ইমারত বুরহানপুর জামে মসজিদ। সাদা চোখে এই মসজিদটিকে আপনার কাছে সাধারণ একটি মসজিদ মনে হতে পারে, কিন্তু আমি যখন একটা একটা করে এর প্রতিটি কোণা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো, তখন আপনার মনে হবে যে এই ভিডিওটি কেন আরও আগে দেখেননি। হ্যাঁ দর্শক, মুসলিম স্থপতি আর ইঞ্জিনিয়াররা আজ থেকে প্রায় চারশো পঁয়ত্রিশ বছর আগে এখানে এমন সব অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং করে গেছেন যা দেখে স্বয়ং মুঘল বাদশাহ আকবরও অবাক হয়েছিলেন। স্থাপত্যের দিক থেকে এটি এমন এক ইমারত যা আজও গোটা ভারতীয় উপমহাদেশের মানুষকেই কাছে টানে, যার ভেতর বাহির সবখানে রয়েছে অবাক করা সব নকশা আর পরিকল্পনা।
फ्रंट के कमान की जो पिलर है वन पीस है, सिंगल है, इसमें कोई जोड़ नहीं है। ये पूरे यहाँ से देखिए फ्रंट के जितने पिलर है वन पीस है, सिंगल, इसमें कोई जोड़ नहीं है।
মসজিদের বাহিরের দিকটার একটি পিলারেও জয়েন্ট নেই, তবে ভেতরের দু একটি পিলারে এরকম জয়েন্ট আছে।
कैसे कहता है। अंदर के पिलर में जोड़ है, देखिए
আর পাথরগুলো এতই মজবুত যে একে কালো লোহা বলে, মানে ব্ল্যাক আয়রন।
हालांकि अंदर के कुछ कुछ पिलर ऐसे हैं जिसमें जो सिंगल है, पत्थर है। इस पत्थर को कहते हैं संज्ञा खारा, ब्लैक आयरन सॉल्ट।
পাথরগুলো এখান থেকে দুইশো বিশ কিলোমিটার দূরে মান্ডো থেকে আনা হয়েছে।
ये पत्थर लाया गया मांडुआ धार जिले का, मध्य प्रदेश का पत्थर है। यहाँ से दो सौ बीस किलोमीटर दूर है मांडो, वहाँ का पत्थर है। मस्जिद है बिना छत की, बड़ा सीलिंग, उसकी छत न थी।
এই মসজিদে কিন্তু কোনো আলাদা ছাদ নেই, মানে আমি বলতে চাচ্ছি আমরা ছাদ বলতে যা বুঝি এটি সেরকম নয়।
ये पिलर ऊपर जाके इस तरह उसके अंदर फैला दिया।
এখানে পিলারের ওপরের দিকটা এভাবে ছড়িয়ে গেছে চারপাশে, এবং এর ওপরের দিকের পাথরখণ্ডগুলো একটার সাথে আরেকটা ইন্টারলক সিস্টেমে আটকে আছে, আর প্রতি চারটি পিলারের ছড়িয়ে যাওয়া অংশ এক জায়গায় মিলিত হয়েছে।
दूसरे पिलर को मिला के सेंटर में उसको लॉक।
দেখুন, ওই যে ফ্যান যেখানে ঝুলে আছে ওখানে চার পিলারের পাথর এক জায়গায় মিলিত হয়েছে এবং ওটাই চার পিলারের লক।
ये खूबसूरत जो नक्काशीदार देख रहे हैं, इसका फैन लटका है, जो पुल बना है खूबसूरत नक्काशीदार, ये चारों कमान का लॉक है।
আর এই জন্যই এই মসজিদটিকে ছাদবিহীন মসজিদ বলা হয়।
जी पिलर उठते गए, काम करते गए, इसलिए मस्जिद को कहते हैं बिना छत की मस्जिद, बड़ाउट सीलिंग की मस्जिद।
আসলেই এখানে কিন্তু ছাদ নেই। হ্যাঁ দর্শক, এমন সব অভাবনীয় ইঞ্জিনিয়ারিং আর স্থাপত্যকলার সংমিশ্রণে মসজিদটি তৈরি করা হয়েছে, যার প্রতিটি কোণায় রয়েছে আলাদা আলাদা ইঞ্জিনিয়ারিং কৌশল। মাটি থেকে মসজিদটির ছাদ অবধি উচ্চতা প্রায় তেরো ফিট, আর এই মসজিদের দুই পাশে দুটি বিশাল আকারের যে মিনার রয়েছে তার উচ্চতা একশো পঁয়ত্রিশ ফিট। এছাড়া মসজিদটিতে আলাদা কোনো ছাদ না রেখে শুধুমাত্র পাথর দিয়ে বিশেষ কৌশলে ছাদ তৈরির কারণে প্রচণ্ড গরমেও মসজিদটির অন্দর থাকে শীতল আর শীতকালে থাকে গরম।
শুধু তাই নয়, এখানে এমন কিছু নকশা রয়েছে যা আপনাকে শুধুই অবাক করবে।
ये देखिए मेहराब, ये इस साइज सात मेहराब है, उस साइज सात मेहराब है।
এটা মেহরাব। এখানে মোট সাতটি মেহরাব আছে।
देखिएगा आज के ज़माने हम देखते हैं कि लकड़ी के ऊपर नक्काशी बनाना कितना हार्ड होता है, ये तो इतना स्ट्रांग पत्थर है अल्हम्दुलिल्लाह, इतनी खूबसूरत नक्काशी बनी।
একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনের কিন্তু কোনো মিল নেই। আজকের দিনে কাঠের ওপরও যে ডিজাইন করা যায় না, আলহামদুলিল্লাহ ওই জমানায় পাথরের ওপরও সেই ডিজাইন তোলা হয়েছে। এগুলো আল্লাহওয়ালা মানুষদের কাজ।
कोई इसको नहीं बनाता, कोई इसको लकड़ी से नक्काशी बनाना इतना आसान नहीं था, लेकिन अल्हम्दुलिल्लाह ये अल्लाह वालों का हाथ का काम है जो अल्लाह ने आसान फरमाया।
এছাড়া পাথরের গায়ে এমন ডিজাইন ওঠানো সম্ভব নয়।
देखिए बारिश से बारिश नक्काशी है, बारिश बारिश कंघी बनी, बारिश बारिश जाली बनी, हर चीज़ इधर इधर चेंज, इधर अलग है।
দেখুন কত ধরনের নকশা করা হয়েছে, ফুল, ঝাড়োখা, কত কি।
इधर की मेहराब के अंदर
এইদিকে আসুন, আরও কয়েকটি মেহরাবের কাজ দেখাচ্ছি।
आ जाइए, ये चेंज हर मेहराब में अलग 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 काम।
দেখুন, আগেরটা চেয়ে আলাদা ডিজাইন, খেয়াল করেছেন? এক একটি মেহরাবে এক একটি ডিজাইন। হ্যাঁ দর্শক, শুধু মেহরাবই নয়, এখানকার প্রতিটি পিলারের গোড়াতেও রয়েছে মনোমুগ্ধকর নকশা। পাথরের ওপর কাঠের চেয়েও যে দারুণ করে নকশা তোলা যায়, এগুলো সেটারই যেন প্রতিচ্ছবি।
ये मेन किबला है, मेन सेंटर है।
এটা প্রধান মেহরাব। এখানকার এই মেহরাবে দাঁড়িয়ে ইমাম সাহেব যখন খুতবা দেন, তখন মসজিদের ভেতরে থাকা প্রায় আশি পার্সেন্ট মুসল্লি তাকে দেখতে পান, ইমাম সাহেবও তাদের দেখতে পান।
बयान परसेंट मुक्तदी नमाज देख लेते, सब एक सब के अंदर डेढ़ सौ नमाजी आते हैं,
মানে এখানকার পিলারগুলো এমনভাবে সেট করা হয়েছে যে মসজিদের প্রায় আশি ভাগ মুসল্লিই ইমাম সাহেবকে দেখতে পান।
अंदर सत्तर परसेंट नमाजी आते हैं।
এটা ওই জমানার বিশেষ কারিগরি দক্ষতা।
है ये एक बार कारीगरी, एक सब के अंदर डेढ़ सौ नमाजी आते हैं, वन फिफ्टी नमाजी।
এখানে এক একটি কাতারে একশো পঞ্চাশ জন মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং এক সারি পিলারের মাঝখানে দুটি কাতার আছে, মানে এখানে মোট পনেরোশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে এবং এই পনেরোশো মুসল্লির মধ্যে প্রায় বারোশো জনই ইমাম সাহেবকে দেখতে পান, মানে ইমাম সাহেবও আবার তাদের দেখতে পান।
इमाम साहब यहाँ खड़े थे, खुतबा देते, बयान करते, तकरीर करते, एटी परसेंट अस्सी परसेंट मुक्तदी नमाजी इमाम साहब को देख लेते, इमाम साहब उन्हें देख लेते।
এছাড়া এখানকার প্রধান মেহরাবটি এমনভাবে তৈরি করা হয়েছে যার অন্দরে বিশেষ ইকোসিস্টেম কাজ করে, অর্থাৎ জায়গাটি এমনভাবে তৈরি করা হয়েছে যে মেহরাবের মধ্য থেকে ইমাম সাহেব যখন সূরা পড়েন তখন সেই আওয়াজ বিনা মাইকেই মসজিদের সবাই শুনতে পান, এমনকি সেই আওয়াজ প্রধান গেট পর্যন্ত চলে যায়। এছাড়া এখানকার ছিয়ানব্বইটি পিলারই বিশেষ কালো পাথর দিয়ে এমনভাবে তৈরি করা হয়েছে যা আজও ঝলক দেয়।
মসজিদের পাথরগুলো আজও যে কাউকে পুলকিত করবে। দেখুন কি শাইনিং, কি মসৃণ, একেবারে গায়ে যখন আমি হাত দিচ্ছি তখন যে মোলায়েম যে ভাবটা সেটা কিন্তু আজও রয়েছে। এই যে এই কাপড়ের প্রতিচ্ছবি এই জায়গায় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে লাল কাপড়ের যে প্রতিচ্ছবি সেটা দেখতে পাচ্ছে। আর এই যে ইমাম সাহেব যেখানে ইমামতি করেন, যেখানে দাঁড়িয়ে নামাজ পড়েন, সেটার একটা ম্যাজিক্যাল বিষয় আছে যে ওই সময়ের যে কারিগরি যে বিষয়টি সেটি দেখুন। এই যে এই জায়গা থেকে যদি কেউ কথা বলে বা মুয়াজ্জিন যখন আজান দিত তখন কিন্তু আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ভয়েসই চেঞ্জ হয়ে গেছে। এই যে ইকো হচ্ছে, এই ইকোর মাধ্যমে মুয়াজ্জিন এবং ইমাম সাহেবের কথা পুরো মসজিদ চত্বরে শোনা যেত। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন, অনুধাবন করতে পারছেন যে ওই সময়ের যে কারিগরি বিষয়, ইঞ্জিনিয়ারিং বিষয়, সেটি কতটা গভীর, এটা একটাবার চিন্তা করুন।
सबसे ज़्यादा बारीक काम और सबसे ज़्यादा
এখানে যত ধরনের নকশা আপনি দেখতে পাবেন তার মধ্যে সবচেয়ে সুন্দর নকশাগুলো রয়েছে এই প্রধান মেহরাবে।
सबसे ज़्यादा हार्ड काम इसमें देखिए मेहराब के अंदर देखिए, इसमें बाईस बाई नक्काशी बनी है, बाईस बाई चाली बनी हुई है, हर चीज़ अल्हम्दुलिल्लाह खूबसूरती के साथ में तराशी गई।
আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু খুবই সুন্দর।
देखिए
ফুলের নকশার পাশাপাশি প্রধান মেহরাবের ওপরে লেখা আছে কোরআনের আয়াত। মসজিদটি সাম্প্রদায়িক সম্প্রীতিরও আধার। মুসলিম শাসকদের অধীনে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ কতটা শান্তিতে ছিল এবং ভিন্ন ধর্মের মানুষকে কতটা সম্মান করা হতো তারও একটি ছাপ রয়েছে মসজিদের উত্তর কোণের পশ্চিম দেয়ালে।
ये देखिए ऊपर अरबी में लिखा है, नीचे संस्कृत में लिखा हुआ है।
ওপরের দিকে খেয়াল করুন, ওপরে আরবি আর নিচে সংস্কৃত ভাষায় লেখা।
अब संस्कृत बोलो
সংস্কৃত হচ্ছে হিন্দু ব্রাহ্মণদের ভাষা।
तो एक हिंदू ब्राह्मण समाज की भाषा है, लेकिन उस ज़माने के अंदर
ওই সময় সকল ধর্মের লোকজন কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সবই করত। এজন্যই মুসলিম বাদশাহ মুসলমানদের ইবাদতের ঘরে হিন্দুদের ভাষা লিখে সেই সম্প্রীতির পরিচয় দিয়েছেন।
हिंदू मुसलमान की मोहब्बत का पैगाम दिया, एकता का।
হ্যাঁ দর্শক, ইতিহাসের আধার হিসেবে পরিচিত শহর বুরহানপুরের বুকে এই নান্দনিক মসজিদটি তৈরি করেছেন ফারুকি সাম্রাজ্যের শাসক চতুর্থ আদিল খান ফারুকি। পনেরোশো অষ্টআশি মতান্তরে পনেরোশো নব্বই সালে তৈরি করা এই মসজিদে যে পাথর ব্যবহার করা হয়েছে সেগুলোকে বলা হয় অতি ভারী পাথর। অর্থাৎ এটি সাধারণ কোনো পাথর নয়, গুণের দিক থেকে এটি প্রায় লোহার কাছাকাছি। আর এ কারণেই কালো রঙের এই পাথরকে বলা হয় ব্ল্যাক আয়রন স্টোন।
ये इस मस्जिद का सबसे छोटा पत्थर है, पूरी मस्जिद में सबसे छोटा जॉइंट।
এটা হলো এই মসজিদের সবচেয়ে ছোট পাথর। দেখুন কত ছোট।
और इसमें ही हिकमत ये देखिएगा,
আপনাকে ওই জমানার আরও একটি কারিগরি দক্ষতা দেখাই। দেখুন, এখানে একটি গর্ত তৈরি হয়েছে, কিন্তু খেয়াল করেছেন গর্তটি পাথরের এক কিনারে করা হয়েছে। মানে আজকের জমানায় ড্রিল মেশিন দিয়েও এই ডিজাইন করতে গেলে পাথর ভেঙে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে, অথচ ওই সময় সেনি হাতুড়ি দিয়েই এই কাজ করা হয়েছে।
इसमें बारीक होल है, किसमें बड़ा होल है। और आज बिल्डिंग बनने के बावजूद भी इसमें ये हिकमत है। अगर आज हम ड्रिल मशीन से होल करने जावे तो हमसे नहीं हो पाएगा। आइए ये देखिए इस तरह कोस में खड़े रहेगा,
এই পাশ থেকে দেখুন, সামনে তাকান, দেখুন এখানকার প্রতিটি পিলার এক ইঞ্চিও এদিক সেদিকে বসানো হয়নি, একেবারে সমান্তরাল, পিলার টু পিলার সব দিকে তাকিয়ে দেখুন।
एक सेंटर टू सेंटर, एक लैंड हो रही पिलर की पूरी।
এখানে আপনি যদি কোনো এক পিলারের আড়ালে দাঁড়িয়ে সোজাসুজি তাকান তাহলে আপনার মনে হবে এক লাইনে একটি পিলার আছে, মানে অন্যগুলো আপনি দেখতেই পাবেন না, এতটা সমান্তরালভাবে এগুলো সেট করা হয়েছে।
ये देखिए किबला इस तरह से।
বাহিরের এই ফাঁক দিয়ে তাকান, দেখুন ইমাম সাহেবের মেহরাব দেখা যাচ্ছে। বলেছিলাম না যে ইমাম সাহেব সব মুসল্লিকে দেখতে পান এবং মুসল্লিরাও ইমাম সাহেবকে দেখতে পান। তবে এই মসজিদটি ফারুকি সাম্রাজ্যের সুলতানরা তৈরি করলেও এখানকার আশিরগড় দুর্গ এবং এই burhanpur যখন সম্রাট আকবর দখল করেন তখন তিনি এই মসজিদেও এসেছিলেন। সম্রাট আকবর এখানে এসে মসজিদটির গায়ে লেপ্টে থাকা অবিশ্বাস্য সব ইঞ্জিনিয়ারিং দেখে দারুণভাবে মুগ্ধ হন। এরপর তারই নির্দেশে মসজিদটির বাকি কাজগুলো শেষ করেন তারই প্রধান সেনাপতি আব্দুর রহিম খান খানান, যিনি সম্রাট আকবরের নয় রত্নের একজন ছিলেন।
ये बादशाह अकबर की यह है ओरिजिनल फतेह की तारीख।
এটা বাদশাহ আকবরের অরিজিনাল বিজয়ের তারিখ, অর্থাৎ সম্রাট আকবর কিভাবে ফারুকি সাম্রাজ্যের কাছ থেকে আশিরগড় দুর্গ এবং burhanpur জয় করেন তার একটা বিবরণ এখানে লেখা আছে।
ये कैसे पत्थर मिलता है इसका तैयार है, इसकी निकालो तस्वीर में डालो, तस्वीर फारसी में लिखी है वो बादशाह,
অর্থাৎ এটা সম্রাট আকবরের বয়ান, আমরা এটাকে আকবরী খুতবা বলি। এটা কিন্তু অরিজিনাল লেখা, মানে ষোলোশো এক সালের লেখা এবং এটা ফার্সিতে লেখা।
ये फारसी में लिखी है पूरी।
শুধু সম্রাট আকবরই নয়, এই মসজিদটি সংস্কার করেছেন সম্রাট আওরঙ্গজেব নিজেও, আদায় করেছেন নামাজ। হ্যাঁ দর্শক, এটি এমন এক মসজিদ যেখানে নামাজ আদায় করেছেন সম্রাট আকবর থেকে শুরু করে তার সন্তান দানিয়াল মির্জা, প্রধান সেনাপতি আব্দুর রহিম খান খানান, সম্রাট জাহাঙ্গীর, শাহজাহান, আওরঙ্গজেব সবাই।
এছাড়া এখানে সংরক্ষিত রয়েছে ওই সময়ের একটি জয়তুন গাছের কাঠ দিয়ে তৈরি একটি বিশাল আকারের তসবিহ। এক হাজার এক দানার এই তসবিটি এতই বড় যে এটি এই বিশাল আকারের মসজিদের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত চলে যায় এবং এটি যখন পাঠ করা হয় তখন বুজুর্গরা মসজিদের মেঝেতে এই দুই কাতারেই মুখোমুখি হয়ে বসেন এবং একজন এক দানা গোনার পর পাশের জনের কাছে তা পাস করে দেন, আর এভাবেই সবাই মিলে এই বিশাল আকারের তাসবিহ পাঠ করতেন। এছাড়া এই মসজিদের সামনে রয়েছে ওই আমল থেকে শুরু করে আজ অবধি এই মসজিদে দায়িত্ব পালন করা ইমাম, খতিব এবং মুয়াজ্জিনদের কবর। হ্যাঁ দর্শক, বুরহানপুরের এই শাহী জামে মসজিদ শুধুমাত্র একটি মসজিদই নয়, বরং এটি ভারতের বুকে রাজ করা মুসলিম ইতিহাসের গুরুত্বপূর্ণ নিদর্শন, যার প্রতিটি কোণা থেকে আজও শিক্ষা নেয় হাল আমলের আর্কিটেক্ট আর ইঞ্জিনিয়াররা।